নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু ক্ষমতা এবং ক্ষমতায় থাকা অবস্থাতেই মানুষের বিভিন্ন ধরনের যে পরিস্থিতির একটা পরিবর্তন হয় বিভিন্ন সময়, সেটা বোধহয় এবার আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতাদের মধ্যে অত্যন্ত ভালোভাবে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ শাসক দলের বিভিন্ন শিবিরের মধ্যেই এবার একটা গোষ্ঠী দ্বন্দ্ব কিংবা কাদা ছোড়াছুড়ি বলা যেতে পারে শুরু হয়েছে, যেটা কিন্তু মূলত এই মুহূর্তে তার কোনো ভিত্তি নেই রাজনৈতিকভাবে। কারণ তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই গত বছর যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেখানে অত্যন্ত ভালো ফলাফল করেছে ফলাফলের নিরিখে, এবং দু হাজার চব্বিশ সালে যে অষ্টাদশ লোকসভা নির্বাচন ঘটে গিয়েছে সেখানেও উনত্রিশটি সিট বিয়াল্লিশটির মধ্যে তারা কিন্তু জয়লাভ হয়েছে। এবং সেই যে জায়গা, অর্থাৎ উনত্রিশটি লোকসভা আসন জিতে যাওয়া মানে কিন্তু বিধানসভা ভোট হাসতে হাসতে তারা যে জয়লাভ করবে সেটা বলে দেওয়াই যায় এই মুহূর্তে দাঁড়িয়ে রাজনৈতিক প্রেক্ষাপট যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকেও দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একদল চাইছেন সরকারে ইতিমধ্যেই। কারণ সরকার চালানোর ক্ষেত্রে কারুর কারুর অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেরই কারুর কারুর কিন্তু বেশ খানিকটা নো কনফিডেন্স এসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তেমনই কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ গত কয়েকদিন আগে হুমায়ুন কবির থেকে শুরু করে বিভিন্ন যারা বিধায়ক আছেন বিভিন্ন জায়গার, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেন খানিকটা পয়েন্ট বেশি দিচ্ছেন। এবং হুমায়ুন কবির রীতিমতন এখন ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে সরকারের অভ্যন্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছেন এবং তিনি নাকি বলেছেন নিজের সিটটা পর্যন্ত ছেড়ে দিতে পারেন। সুতরাং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের এই বক্তব্য রাজনৈতিকভাবে ততটা উল্লেখযোগ্য ছিল না যদি না এই বক্তব্যের মধ্যে ফোড়ন দিতেন শ্রীরামপুরের অত্যন্ত পরিচিত সাংসদ এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন তারপরেই কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিবিরের একটা তফাৎ তা কিন্তু আরও স্পষ্ট হয়েছে। তার কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের একদম শুরুর দিন থেকে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং তিনি বারংবার ভোটে দাঁড়িয়ে কিন্তু দু হাজার নয় সাল থেকে শ্রীরামপুরের যে সিট সেটিকে তৃণমূল একদম শিবিরে গিফট করেছেন। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সৈনিক হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কোনো নেতাকেই দেখতে পাচ্ছেন না। এবং তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন তিনিই মুখ্যমন্ত্রী থাকবেন, যদি না মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে সিলেক্ট করেন তার জায়গায় মুখ্যমন্ত্রী হিসাবে।
এবং তিনি প্রশ্ন করছেন যে দলের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর অনাস্থা প্রকাশ করছেন তারা দল ছেড়ে বেরিয়েই যেতে পারেন, তাদের দলে থাকারই বা কি দরকার আছে। এমন কথা যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন তখন কিন্তু সেই নিয়ে মন্তব্য করছেন আবার দলের আরেক পুরনো বিধায়ক, কামারহাটির বিধায়ক এবং যাকে কালারফুল বয় বলেই সারা পশ্চিমবঙ্গ চেনেন, বুঝতেই পারছেন কার কথা বলছি, ও লাভলি মদন মিত্র, তার কথাই বলছি আমরা। এবং সেই মদন মিত্র কিন্তু এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ, তারই দলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথার ওপর ভিত্তি করে বেশ খানিকটা কটাক্ষ করেছেন। এবং সেই জায়গা থেকে তার প্রত্যুত্তরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু মদন মিত্রকে নিয়ে বলেন যে মদন মিত্র তার যে বক্তব্য সেটা পলিটিক্যালি কেউ সিরিয়াসলি নেয় না, এবং মদন মিত্র যে আড়াই বছর জেলে থেকেছেন সেটাও নাকি দলকে অস্বস্তিতে ফেলে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তেমন কিন্তু একটা অভিযোগ এনেছেন এবং সেই জায়গা থেকে তিনি বলেন মদন মিত্র আগে জেলে ছিল এবং এখন বাইরে যে তিনি আছেন সেটা বেলে আছেন, অর্থাৎ বেল অর্থাৎ জামিনপ্রাপ্ত অবস্থায় রয়েছেন মদন মিত্র। এই যে সামগ্রিকভাবে একটা কাদা ছোড়াছুড়ি চলছে তার মাঝখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরাসরি রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করেছেন মদন মিত্র। এবং মদন মিত্র বলছেন যে তিনি একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের শুরুর দিন থেকে সৈনিক। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার মদন মিত্রর নামে বলছেন যে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার সময় আটানব্বই সাল নিরানব্বই সালে দাঁড়িয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায় একলা লড়াই করছেন তখন মদন মিত্র নাকি কংগ্রেসে ছিলেন এবং কংগ্রেসে থেকে তৎকালীন যুব কংগ্রেস নেতা হিসেবে ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন মদন মিত্র। সেই কথা টেনে এনে কটাক্ষ করছেন পর্যন্ত কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শাসক দল ভোটের নিরিখে যতই এগিয়ে থাক না কেন, কোনো কিছুর মধ্যেই যখন কোনো অসুবিধা নেই, রাজ্যে যখন তারা একদম দামামা বাজিয়ে জয়ের পথে এগিয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে, তার মধ্যেও কে কার কত ঘনিষ্ঠ, কে কোন লবি, সেটা নিয়ে কোথাও যেন একটা দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব, গোষ্ঠী কোন্দল বারংবার প্রকাশ্যে আসছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য তাকে নিয়ে মন্তব্য করেন, তৃণাঙ্কুর ভট্টাচার্য তার পাল্টা উত্তর দেন, সেই নিয়ে আমরা ইতিমধ্যেই ভিডিও করেছি। অন্যদিকে এবার মদন মিত্র, সৌগত রায় এবং ববি হাকিমকে পর্যন্ত ছাড়লেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং তার যে বক্তব্য সেটা কিন্তু সরাসরি নারদা থেকে সারদা সমস্তটাকে টেনেই কিন্তু একদম সরাসরি কাঠগড়ায় দাঁড় করাচ্ছে নিজের দলের নেতাদের। তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসাবেই যদি নিজের দলের নেতাদের ওপর ভরসা রাখতে না পারেন, তাহলে সাধারণ মানুষ পরবর্তীতে সেই ভরসাটাকে আর রাখবেন? সেই প্রশ্ন কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে ভোট কিন্তু একদম কড়ায় দরজায় কড়া নাড়ছে।
এবং ভোটে কিন্তু যে কোনো সময় মানুষের কনফিডেন্স যে কোনো দলের প্রতি কমতে পারে এবং সেই কনফিডেন্স কমার যে ফসল সেটা কিন্তু অবশ্যই বিরোধী দল তুলবে, সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং সেই জায়গাটা কি তৃণমূল কংগ্রেস নেতারা সেই সম্বন্ধে ওয়াকিবহল, নাকি ভোট আসলে আবার সবাই একত্রিত হয়ে লড়বেন সেই তৃণমূল কংগ্রেস জোড়াফুল সেই চিহ্নের জন্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেটাকে সামনে রেখেই? আমরা আপনাদের জানাবো সেই খবর, কিন্তু তার আগে কয়েকটা গরম গরম যে ডায়লগ এই মুহূর্তে উঠে আসছে এই সামগ্রিক পরিস্থিতিকে লক্ষ্য করে, সেগুলো একটু শোনাই। মদন মিত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছেন যে মমতার আমদানি করা মাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরকম মন্তব্য করছেন কামারহাটির বিধায়ক এবং প্রাক্তন রাজ্যের মন্ত্রী মদন মিত্র। তিনি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছেন মমতার আমদানি করা মাল, কোট আনকোট। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে মদন মিত্রের জন্য তার মাথা নিচু হয়। অন্যদিকে সেই উত্তর দিতে গিয়ে আবার মদন মিত্র বলছেন যে দুজনেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দল ছেড়ে দেওয়া হোক, অর্থাৎ মদন মিত্র দল ছাড়বেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দল ছাড়বেন, তারপর ফেস টু ফেস একদম ভোটের লড়াই হোক এবং মদন মিত্র তখন নাকি ভেঙে তছনছ করে দেবেন। এমন হুঙ্কারের সুরও কিন্তু ভেসে আসছে তৃণমূল নেতাদের মুখ থেকেই তাদেরই দলের অন্য নেতার উদ্দেশ্যে। সুতরাং বিরোধী দল নয়, বরঞ্চ বিরোধিতা, অর্থাৎ দলের মধ্যেই বিভিন্ন নেতার প্রতি বিরোধিতা কিন্তু বারংবার সামনে আসছে এবং তৃণমূলটা কোথাও কি গিয়ে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি সবাইকে একত্রিত রাখতে কোথাও ব্যর্থ হচ্ছেন? অভিষেক শিবির এবং মমতা শিবির কি আলাদা হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে পঁচিশের কর্পোরেশন ইলেকশন কলকাতাকে কেন্দ্র করে হবে এবং কলকাতার সাধারণ নাগরিকরা কিন্তু অবশ্যই রাজনীতির দৈনন্দিন যে হালচাল সেটার প্রতি কিন্তু অত্যন্ত ওয়াকিবহল, সেটাকে মাথায় রেখেই কিন্তু তারা ভোট দান করবেন। সুতরাং সেই জায়গা থেকে কোথাও কি গিয়ে এটা বিজেপিকে কিংবা বাম কংগ্রেসদের একটু জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে না, সেই প্রশ্নটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই নজর রাখবো যে এই যে বাদানুবাদ কিংবা এই যে কাদা ছড়াছড়ি চলছে বিভিন্ন নেতাদের মধ্যে, সেটা কতদিন স্টে করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায় কার হস্তক্ষেপে শেষ পর্যন্ত এই বাদানুবাদ শেষ হয় এবং সবাই মিলে ঘাসফুলের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সামগ্রিকভাবে ভোটে কাজ করেন এবং দু হাজার ছাব্বিশের রেজাল্টটা কি হয়, বিধানসভা নির্বাচনে তৃণমূল কি আবারও চতুর্থবারের জন্য সরকার তৈরি করবে নাকি আবার বেশ খানিকটা পিছিয়ে যেতে হবে এবং বিরোধীরা এই বেশ খানিকটা এগিয়ে আসবে, তেমন একটা পরিস্থিতি তৈরি হবে, সেই কাটে কাটাক্কর হবে নাকি একদম হাসতে হাসতে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটের মতোই একদম বিজেপিকে সাফ করে দিয়ে, বাম কংগ্রেসকে সাফ করে দিয়ে তাদের যে জয়ের পতাকা সেটা আবারও একবার মেলে ধরবে, সেই সমস্ত উত্তর খোঁজার চেষ্টা করবো আমরা। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।